আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, তবু মদিনা দেখে, তবু মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার সোনার মদিনা। যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনা আমার নবী থাকবে গো, ওই মদিনা মা নবীকে লইয়া হাজির হইল। যে জায়গায় আব্বা জানের বাড়ি ছিল, যে জায়গায় আব্দুল ওয়াহাব জোহরির ঘর ছিল, ওই জায়গায় লক্ষ্য করে দেখে ওই জায়গায় আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি নাই। আমিনা চিন্তা করে, আল্লাহ গো, এই জায়গায় আমার আব্বার বাড়ি ছিল, এই জায়গায় আমার মায়ের বাড়ি ছিল, এই জায়গায় কেন বাড়ি দেখা যায় না? ওই জায়গায় আমিনাকে দাঁড় হয়ে থাকতে দেখে অনেক মানুষ আপনার গচ্ছিত হয়ে গেল, দাঁড়ায়া গেল। দাঁড়ায়া যাওয়ার পরে বলে, বোন রে, ও মা আমিনা, বলো বলো, আজকে তুমি এই জায়গায় কেন দাঁড়ায় আছো? কাকে খুঁজো, কাকে চাও বলো? আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এই জায়গায় আব্দুল ওয়াহাব জোহরি নামক একজন বসবাস করত, আজকে কোন জায়গায় থাকে, কোথায় গেছে, তোমরা কি বলতে পারবে? মদিনাবাসীরা বলল, শোনো, তুমি কে কোথা থেকে এসেছো আমরা জানি না, তবে তুমি কে জানো না আব্দুল ওয়াহাব জোহরি জগতের মধ্যে বেঁচে না। আমিনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বলে ওই আব্দুল ওয়াহাব জোহরির স্ত্রী ছিল, তার কি? বলে তার স্ত্রীও ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিনা অঝোর নয়নে কান্না করে। মদিনাবাসীরা বলে, শোনো গো, আজকে আব্দুল ওয়াহাব জোহরির কেউ খোঁজ খবর নেয় না, আজকে তুমি খোঁজ খবর নিয়েছ, তুমি কান্না করছো কেন? কান্না করার কারণটা কি? ওই আব্দুল ওয়াহাব জোহরি তোমার কে হয়? আমিনা ডাক দেয়া বলে, ও মদিনাবাসীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আব্দুল ওয়াহাব জোহরির একটা কন্যা ছিল, ওই কন্যাটির বিবাহ মক্কা নগরে হয়েছে, আর কোনদিন আয় মদিনায় আসে নাই। আজকে মদিনায় আসিয়া যে খোঁজ নেয়, যে খবর নেয়, যার চোখ দিয়ে পানি ঝরে, সেই হলো আব্দুল ওয়াহাব জোহরির কন্যা, যার নাম হলো আমিনা। সকলে বলল, এই আমিনা, তুমি কতদিন আগে এই মদিনা থেকে মক্কায় গিয়েছ, তোমার তো অনেক পরিবর্তন হয়েছে। আমিনা, আমরা তোমাকে চিনতে পারি না। আমিনা, বলো বলো তুমি কোথায় যাবে? আবার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তো আব্বার বাড়ি এসেছিলাম, আব্বার বাড়িতে থাকবো বলে, আজকে আমার আব্বা না, আজকে আমার মাও নাই, আমি কোথায় থাকবো, কোথায় খাবো, কোথায় কি করব, এই জন্য মা কামে আবুয়া দিয়া আমি আবার পুনরায় বাড়ি চলে যেতে চাই। মদিনাবাসীরা বলল, আমি না, তোমার আব্বা নাই তো কি হয়েছে, তোমার মা নাই তো কি হয়েছে, আমরা মদিনাবাসী আছি রে, আজকে যতদিন খুশি তুমি আমাদের কাছে থাকো, আমরাই তোমার মেহমানদারি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনার গ্রাম থেকে যদি একজন মহিলার বিয়ে হয় আর ওর বাপ মা ভাই বোন যদি না থাকে, ওই মহিলা যদি জীবনে কোনোদিন আপনাদের গ্রামে আসে, আপনারা কি তাড়াইয়া দিবেন? তাড়িয়ে দিবেন? কেউ না কেউ বলবে, আইরে মা চারটি খেয়ে যা, বলবেন কি বলবেন না? যেহেতু জানেন তার বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, তার জগতে কেউ নাই। আমিনাকে বলতেছে, আমিনা রে, আজকে তোমার আব্বা নাই তো কি হয়েছে, মা নাই তো কি হয়েছে, আমরা তোমার মেহমানদারি করব, আমরা তোমাকে খাওয়াবো, আমরা তোমাকে বাড়িতে রাখবো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, থাকা হবে না, থাকা সম্ভব নয়, কারণ অন্যের বাড়িতে থাকতে একটু ইতস্তত বোধ মনে হয়। মদিনাবাসীরা বলল, আমিনা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যদি তুমি মাকামে আবওয়া দিয়ে বাড়িতে যাও হয়তো পশু পাখি জীব জন্তু বাঘ ভাল্লুকে আক্রমণ করবে, অতএব কমসে কম আজকে থেকে যাও, কালকে তুমি চলে যাও। আমিনা যেন থেকে গেলেন। আর এত আপ্যায়ন দেখে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় যেন ভালো লেগে গেল। আর আমিনা যেন মদিনায় থাকতে লাগলেন। একদিন একদিন করে এক একটা বাড়িতে পালি হয়ে গেল। পালি বুঝেন তো? পালি, জি, পালি হয়ে গেল। যেমন আপনার মসজিদের ইমামের পালি আছে নাকি, প্রত্যেকটা বাড়ি থেকে খায়। অনেক মুসল্লি বলে মৌলভী সাহেবের হয়তো একটু অন্যরকম চিন্তা ভাবনা ধারণা হয়েছে, কারণ পরের বাড়ির চারটে খাবার খেয়েছে, প্রতিদিন গোস্ত মাছ খেয়েছে, কারণ একটা বাড়িতে একদিন খাবার দিবে, কোনোদিন শাক তো দিবে না। বলে কি বলে না? বলে। কিন্তু বাবা রে, আজকে মৌলানাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না, কারণ বৃদ্ধকালে তোমাদেরও এখন পালি চলছে। কারণ মা বাপেরও এখন পালি। চারটা বেটা চা এক মাস করে চারটা বেটার কাছে চার মাস থাকবে। পালি হয়েছে কি হয়েছে না? হয়েছে। আহারে, যদি এক মাসের জায়গায় একদিন বেশি হয়ে যায় তাহলে বৌমা বুঝলেন কিনিস মিনিস করবে, আর বেটা পোতা পুতিন সবাইকে এই বুড়ি যাবে কবে? হ্যাঁ, বলে যাও তোমার আমার বাড়িতে পালি শেষ হয়েছে, তোমার মেজো বেটার বাড়িতে যাও। বলবে কি বলবে না? বলবে। এই জন্য বলে ঠাট্টা করিও না, তোমারও পালির সময় চলে এসেছে, তোমাকেও পালিতে খেতে হবে। ও বাবাজি ভাইরা আমার, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দুই তিন চার পাঁচ দিন যখন কাটে দিলেন, দাসী ডাক দিয়া বলে, আমিনা আর দেরি করিও না, দেরি করিও না, আব্দুল মুত্তালিব বলেছে সাত দিনের যেন বেশি না হয়, আজকে পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল। আমিনা বলল, ও দাসী শোনো রে, যদি পাঁচ দিন অতিবাহিত হয়ে যায় আর দেরি করব না, জামা কাপড় গোছায় না, জামা কাপড় গোছায় নিলে আপনার উটের পৃষ্ঠে চেপে গেলেন। মদিনার মানুষেরা একত্রিত হইল। আমিনাকে বলল, আমিনা তুমি কি আর থাকবে না? আমিনা বলল, না না না, আর থাকা হবে না, যদি থাকি গো আমার মোহাম্মদকে তার দাদু দেখতে পাবে না, আর দেখতে যদি না পায় আমার ভালো লাগবে না। আর আমি বলেছি সাত দিনের দিন মোহাম্মদকে নিয়ে আসব, আর সঠিক সময় যদি না পৌঁছায় আমার ওয়াদা খেলাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনাবাসীরা বলল, আমি না, তোমার জন্য মদিনার দুয়ার সর্বদা সর্বক্ষণ খোলা, তুমি যখন খুশি মদিনায় আসতে পারো।
এই জন্য মদিনার মানুষেরা দেখবেন তাদের মনটা একটু নরম, আর মক্কার মানুষের মনটা একটু কড়া। যারা হজ করতে গিয়েছে, সোনার মদিনায় যারা গিয়েছে, তারা বলতে পারবে মদিনার মানুষেরা একটু সচ্ছল, মদিনার মানুষেরা একটু ভালো, মদিনার মানুষেরা নবীর প্রতি একটু মহব্বত বেশি। ও আমার বাবাজি ভাইরা, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার উটের পৃষ্ঠে চেপে সামনের দিকে যেন আগাতে আরম্ভ করলেন। এবার একবার পেছনের দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, একবার পেছনে তাকায়, একবার সামনের দিকে তাকায়। মদিনাবাসীরা তাকায় তাকায় আমিনাকে দেখে, আর আমার আমিনা মদিনাবাসীকে দেখে। আর আমিনা বলতে থাকে, মদিনা রে, আজকে আমি মদিনায় আসলাম, তোমাকে দেখলাম, আগামী পরে আসতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি না। ও মদিনা শোনো রে, আমার লাল যদি কোনোদিন আসে, আমার লালকে তুমি বরণ করে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনা বারবার বারবার ওই মদিনার দিকে তাকায়া দেখে, কেননা মানুষ জীবনে তিনটা জিনিস ভুলতে পারে না। কয়টা বললাম? কয়টা? তিনটা জিনিস ভুলতে পারে না। কি কি? এক নম্বর হলো মউতকে ভুলতে পারে না, মরতে হবে এটা জানে। দ্বিতীয় নম্বর হলো নিজের মা বাবাকে ভুলতে পারে না। যতই টাকা পয়সা ওয়ালা হয়ে যাক, কোটিপতি হয়ে যাক, মাকে দেখুক আর না দেখুক, বাপকে না দেখুক আর না দেখুক, ওই বাপ মাকে যতদিন সন্তান বাঁচবে ভুলবে না। তৃতীয় নম্বর হলো যে জায়গায় জন্মগ্রহণ করেছে ওই জন্মস্থান ভুলতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস মানুষ জীবনে ভুলতে পারে না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মদিনার দিকে তাকায়া যেন চোখের পানি ঝরায়া ঝরায়া বলতেছে, আমার সোনার মদিনা, প্রাণের মদিনা, জানের মদিনা, দিলের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনায়, আমার জানের মদিনায়, আমার দিলের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনায়, আমার দয়ার মদিনায়, আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার দিকে তাকাল, অতক্ষণ পর্যন্ত তাকালেন যতক্ষণ পর্যন্ত আড়াল না হয়ে গেলেন। এবার আড়াল হয়ে যাওয়ার পরে কিছু তো রাস্তা যাওয়ার পরে একটা ডান দিকে রাস্তা, একটা বাম দিকে রাস্তা, সামনে একটা রাস্তা, পেছনে একটা রাস্তা। আমার মা আমিনা বলতেছে, বেটা মোহাম্মদ, কোন রাস্তা হয়ে যাব বলো? আমার নবীজি বলে, মা গো, কোন রাস্তা হয়ে এসেছি? বলে ডান দিকে রাস্তা হয়ে এসেছি। আমার নবীজি বলে, মা এবার বাম দিকে রাস্তা হয়ে চলো, কারণ বাম দিকে রাস্তা হয়ে গেলে আমার আব্বার সঙ্গে সাক্ষাৎ হবে, আমার আব্বার কবরটা জিয়ারত হবে, মাকামে আবুয়া পাওয়া যাবে। আমিনা লাগাম খানা টান দিয়া উটকে যেন বাম দিকের বাম দিকে চলার জন্য বললেন। এবার বাম দিকে চলতে আরম্ভ করলো। কিছু দূর যাওয়ার পরে দেখা যায় ওই মাকামে আবুয়া আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে ওই মাকামে আবুয়ায় নামালেন। দাসী নামলে, এবার দাসী নামার পরে আমিনা যেন উটের পৃষ্ঠে থেকে জমিনে যেমনই পা দিয়েছে, মাটিতে যেমনই পা দিয়েছে, অমনি যেন বাবা কোথা থেকে যেন উড়ে জ্বর চলে আসলো। এত জ্বর, এত জ্বর, আমিনা পুরো শরীরটা যেন ব্যথায় ব্যথিত হয়ে গেল। আমিনা যেন চলতে পারে না, আমিনা যেন দাঁড়াতে পারে না। আমার আমিনা ডাক দিয়া বলে, মোহাম্মদ, ও বেটা মোহাম্মদ শোনো রে, আজকে আমি এই জায়গায় বসে যা, আমি যাব না, ওই দেখো তোমার আব্বা জানের কবরটা দেখা যায়, তোমার আব্বা জানের কবরটা তুমি জিয়ারত করে আসো। আমার নবীজি বলে, মা গো, আজকে তোমার চেহারা পরিবর্তন মনে হয়, দেখে মনে হয় তোমার কষ্ট হয়। ওগো মা, একবার বলো তোমার কি কোনো কষ্ট হয়? আমি না সমস্ত যন্ত্রণা বুকের মধ্যে চেপে রেখে মা বলতেছে, বেটারে আমার কোনো কষ্ট হয় না। আমার নবীজি বলছে, মা তোমার কষ্ট হয়, তুমি শুধুমাত্র একবার বলো। আমি না বলছে না, এই জন্য বলছে কষ্ট হওয়ার পরেও সন্তানকে বলে না, এই জন্য বলে না, কারণ আমার কষ্ট হয় এই কথা যদি আমার মোহাম্মদকে বলে দি, আমার বেটা মোহাম্মদ কষ্ট পাবে, আমি আমি না সহ্য করতে পারবো না, এই জন্য আমি নবীকে বলি না। কাবিরা বর্ণনা করেছে, ওই সময় যদি আমিনা বলতো আমার বড় কষ্ট হয়, আমার নবীর ওসিলায় আমিনার কষ্ট দূর হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সন্তানকে কষ্ট দিবে না, এই জন্য মা বলছে কষ্ট হয় না। বাবারে, জগতের মধ্যে কেউ কেউ মিথ্যা বলেও জান্নাতে যাবে, আবার কেউ হারাম খাওয়ার পরেও জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর গো, হারাম খেলে তো জাহান্নামী হবে, হারাম খেলে জান্নাতে কি করে যাবে, আর মিথ্যা বলে কি করে জান্নাতে যাবে? এ বাবারা মায়েরা বলে যায়, বুঝা যায়, শুনে না, মা একমাত্র মিথ্যা বলার কারণে জান্নাতে যাবে। দেখবেন অনেক মা সন্তানকে মিষ্টি খেতে দিয়েছে, একটাই মিষ্টি আছে, আর ওই মিষ্টিটা সন্তান মুখে দিয়ে বলছে মা তুমি খাও। আমার মা বলেছে বেটারে তুমি খাইলে আমার খাওয়া হবে। বলেছে না বলে নাই? তুমি খাইলে আমার খাওয়া হবে। কিন্তু একজনের খাওয়া হইলে অপরের পেট পূরণ হয় না। মা এই মিথ্যা কথা বলার কারণে আমার আল্লাহ তাবারাক তাআলা ওই মাকে জান্নাতে দিবে। আর হারাম হলো যে হারামটা আপনি খাইলে জান্নাতে যাবেন, রাগ করা হলো হারাম, ওই রাগটাকে যারা খাইতে পারবে তারাই কিয়ামতে জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কষ্ট বুকের মধ্যে চেপে ধরে মুহাম্মদকে ডাক দিয়ে বলে, বেটা রে আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে এসো। নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আর আমার নবীজি বলে, মা গো, ছয় মাস বয়সে আমার আব্বা আমাকে এতিম করে জগৎ ছেড়ে চলে গেছে। ওগো মা, আজকে ছয় বছর বয়সে তুমিও আমাকে ফাঁকি দিয়ে যেও না। ওগো মা, তুমি যদি চলে যাও আমি নবী বড় এতিম হয়ে যাব গো মা, আমি মানুষের দ্বারে দ্বারে ঘুরব। মা গো, আজকে আমাকে কে খাওয়াইয়া দিবে? তুমি যদি চলে যাও গো মা, আমাকে কে পোশাক পরিধান করাইয়া দিবে? তুমি যদি চলে যাও গো মা, আমাকে কে গোসল বানায়া দিবে? ও গো মা, তুমি যদি চলে যাও গো মা, আমাকে কে আদর করবে? তুমি যদি চলে যাও গো মা, আমাকে কে চুম্বন করবে? ও গো মা, একমাত্র দুনিয়ায় সম্পদ তুমি আমার গো মা, আজকে আব্বার মতো তুমিও ফাঁকি দিয়ে যেও না। আমি না বললো, বেটারে যাও যাও, তোমার আব্বা জানে কবরটা জিয়ারত করে এসো। ও বেটা শোনো, আমি তোমাকে ছেড়ে যাব না। আমার নবীজি বলে, মা গো, আব্বা জানের কবর জিয়ারত পরে করব, তোমাকে দেখে বড় মায়া হয়, দয়া হয়। ওগো মা, চলো বাড়ির দিকে যাই। আমি না বললো, বেটা রে, তোমার আব্বা জানের কবর জিয়ারত করবা বলে এসেছ, তোমার আব্বার কবরটা জিয়ারত করো, তারপরে আবার পুনরায় আমরা বাড়িতে যাব। আবার নবী বলে, মা গো, আমি আব্বা জানের কবর জিয়ারতে যাব না। ওগো মা, তোমাকে দেখে বড় কষ্ট হয় গো মা, চলো চলো গো, তোমাকে বাড়ির দিকে নিয়ে যা। আমি না বললে, বেটা রে, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে এসো। আমি মা তোমাকে বলতেছি, নবী আমার দ্বন্দ্বা ইমান হওয়ার পরে আব্বা জানের কবরের দিকে আগাতে শুরু করলেন। একবার মায়ের দিকে তাকায়, একবার আব্বার কবরের দিকে তাকায়, একবার মায়ের দিকে তাকায়, একবার আব্বার কবরের দিকে তাকায়। নবী আমার আব্বা জানের কাছে যাইয়া সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আব্বার সঙ্গে যেন কথাবার্তা বলতে আছে। এইদিকে আমার আল্লাহ তাবারাক তাআলা ডাক দিয়া বলে, ওরে ইসরাইল, আর দেরি করিও না, দেরি করিও না, জলদি করে চলে যাও। ওই দেখো আমার হাবিবের মা ওই মাকামে আবুয়ায় আরাম করতেছে। আমার মাকামে আবুয়া থেকে আমার হাবিবের মায়ের জানটাকে তুমি কবজ করে নিয়ে আসো। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, ছয় মাস বয়সে আমার নবীজির আব্বার জানটাকে নিয়ে এসেছি, ছয় বছর বয়সে আমার নবীর মায়ের জানটাকে নিয়ে আসবো। আল্লাহ গো, আমার নবী তো জগতে এতিম হয়ে যাবে, মানুষের দ্বারে দ্বারে ঘুরবে, কেউ খেয়েছে না খায়নি খবর নিবে না। ওগো আল্লাহ, আজকে আমার নবীকে কেমন করে এতিম করতে পারি? আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইসরাইল রে, আমি আল্লাহ যেটা জানি তুমি সেটা জানো না, তোমাকে যে কর্ম দিয়েছি তুমি সে কর্মযুক্ত হয়ে যাও। ও ইসরাইল, আর দেরি করিও না, জলদি করে যাও। হযরতে ইসরাইল আলাইহিস সালাম জগতের মধ্যে আসলেন। আসার পরে আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মুখে দাঁড়ায়া গেলেন। আমিনা জানতে পারলেন, বুঝতে পারলেন আমিনা আর জগতের মধ্যে থাকবে না। দাসীকে ডাক দিয়া বললেন, ও দাসী শোন রে, আমি আর থাকবো না, জগৎ থেকে বিদায় নিয়ে নেব, আমি ওই কবরে চলে যাব, আমি এই জগৎ ছেড়ে পর জগৎ গমন করব। দাসী শোন, আমার বেটা মোহাম্মদের জগতে আর কেউ রইল না, মা নাই রে, আব্বা নাই রে, জগতে তার কেউ না, মাথার উপরে আ সূর্যের সূর্যকে ছায়া করবে এইরকম কেউ থাকলো না, খাবার খেয়েছে না খাইনি এই খোঁজ নেওয়ার মতো কেউ থাকলো না, আমার নবীজিকে গোসল বানায়া দেবে এইরকম কেউ থাকলো না। ও দাসী শোন, আমার আমার বেটা দাদা আব্দুল মুত্তালিব আছে, আমার বেটাকে দয়া করে ওই আব্দুল মুত্তালিবের কাছে তুমি পৌঁছায়া দিও। দাসী বলল, আমি না, তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, আমার মধ্যে যতক্ষণ প্রাণ আছে জান আছে ততক্ষণ পর্যন্ত আমি মোহাম্মদকে আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছায়া দিব। ইসরাইল আলাইহিস সালাম বলে, আমি না, আমার আল্লাহ তাবারাক তাআলা ডাক দিয়েছে, আমার আল্লাহর ডাকে তুমি কি সাড়া দিছ? আমার আমিনা বলতে যে শোনো রে, আজকে আমার বেটা মোহাম্মদ আব্বা তার আব্বার জানের কবর গাহের মধ্যে আছে, আমি এই জায়গায় আছি, জানটা যদি কবজ করতে হয় তুমি এখনই কবজ করে না, কারণ হইল আমার নবী যদি চলে আসে তুমি আমার জান কবজ করতে পারবে না, আর আমার নবী যদি চলে আসে আমিও যাব না। হযরত ইসরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানটাকে কবজ করে নিয়ে ঊর্ধ্ব গমনে যেন চলে গেল। আমার নবীজি আব্বা জানের কবর জিয়ারত যেন কমপ্লিট করলেন। ও বাবাজি বাবা, ও বাবাজি ভাইরা, মধ্যখানে একটা কথা বলে যায়, আজকে কিছু বাতিল ফেরকার মানুষ আছে যারা বলছে কবর জিয়ারত করা যাবে না, বলছে কি বলছে না? কবর জিয়ারত করা যাবে না বলছে। একটা কথা মনে রেখে দেন, জীবনে অনেক জীবনী শুনেছেন, এরা কি জীবনে পড়ে নাই তো দেখেও কিনা শুনেও কিনা? আমার নবী নিজেই আব্বা জানের কবর জিয়ারত করেছে, আর আমরা উম্মাত উম্মাতি হইয়া কেন কবর জিয়ারত করতে পারি না?
নবী তো কবর জিয়ারত করেছে, আমাদের বাপের, আমাদের দাদুর, আমাদের ভাইয়ের, আমাদের বোনের কবর আমরা কেন জিয়ারত করতে পারি না? এই বাতিল ফেরকার মানুষদের কাছ থেকে দূরে থাকবে, কারণ এরা হলো আসলে ঈমান চুরি করা মস্ত বড় একটা চোর। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি কবর জিয়ারত করার পরে এবার গুটি গুটি পায়ে নিজের মায়ের কাছে আগিয়ে আসলেন। মায়ের কাছে আসার পরে মা যেন চোখ দুটো বন্ধ করে আছে। আমার নবীজি মায়ের মাথার কাছে বসিয়া মা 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 বলে ডাকে, কিন্তু মা যেন আর সাড়া দেয় না। দাসী আসিয়া বলে, মোহাম্মদ, আজকে তোমার মা সাড়া দেবে না, এই জন্য সাড়া দেবে না, কারণ তোমার মা আর জগতে বেঁচে না। সকলে আওয়াজ দিয়ে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী আমার ওজন নয়নে কান্না করতে আরম্ভ করলেন, আল্লাহ গো, আজকে মা নাই, মা চলে গেল, আজকে আব্বা নাই, আমার আব্বা চলে গেছে, আজকে আমার জগতে কেউ রইল না। আল্লাহ গো, আজকে আমার মা কতই না ভালোবাসত আমাকে, আমার মা কপালে চুম্বন করত, আমার মা নিজে না খাইয়া আমাকে খাওয়াইতো, ক্ষুধা লাগলে বলতো বেটা খেয়ে যাও। আর আমার মা আমাকে কত না যত্ন করত। আজকে থেকে যত্ন করার মতো কেউ থাকলো না, আজকে থেকে আদর করার মতো কেউ থাকলো না। যদি ক্ষুধার্ত অবস্থা দশ দিন পার করে দিই, তবুও কেউ ডেকে খাওয়াবে না।